এদিকে প্রধানমন্ত্রী হিসেবেই দেশে আসছেন শেখ হাসিনা, এমনই কথা বলে সারা দেশকে নাড়িয়ে দিয়েছেন মাহফুজ আলম। 7 মাস পরে এমনভাবে কপাল খুলবে আওয়ামী লীগের কেউ ভাবতেই পারেনি। দর্শক, এসব বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা ফেসিস্ট, আপনাদের মেন্টালিটি ফেসিস্ট। এখন থেকে যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করছে ততক্ষণ পর্যন্ত সারা bangladesh শাটডাউন ঘোষণা করা হলো।
bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো bangladesh এর রানিং প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই, সেক্ষেত্রে তিনি bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন। তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি bangladesh এ প্রবেশ করবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি bangladesh এ ফিরে আসছেন? ঠিক এমন একটি আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গন এবং বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী রূপেই bangladesh এ ফিরে আসবেন এবং bangladesh এর বেশ কয়েকটি গণমাধ্যম এই খবরটিকেও অনেক গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের আহ্বান জানিয়ে রাব্বি আলম বলেন, আমরা bangladesh এর উপদেষ্টাকে পদত্যাগ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকে খেয়াল দেবেন। দর্শক, রমজান মাসকে কেন্দ্র করে এমন কিছু ঘটেছে এবং ঘটতে চলেছে যেটা কিন্তু ডক্টর ইউনূসের জন্য ভালো হবে না বা বিএনপির জন্য ভালো হবে না। একভাবে বলতে পারেন শেখ হাসিনা নাকানি চোবানি দেওয়ার জন্য রেডি হয়ে আসতেছে। দর্শক, আপনারা শিরোনাম দেখেই বুঝে গেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বেশি কথা বাড়াবো না, আপনাদের সময় নষ্ট না করে আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখতে থাকবো। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করবেন। চ্যানেলটি যেহেতু একটু ডাউন হয়েছে এখন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আওয়ামী লীগের ভাইরা যারা আছেন তারা কিন্তু শেয়ার করতে মোটেও ভুলবেন না। দর্শক, চলুন স্ক্রিনে আমরা বিস্তারিত দেখে আসি।
গতকাল the Times of ইন্ডিয়াতে একটা নিউজ হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসাবে bangladesh এ ব্যাক করবেন, ফিরে আসবেন। সেটা নিয়ে bangladesh আওয়ামী লীগের একটা নেতা, তিনি হয়তো বা যুক্তরাষ্ট্র প্রবাসী, যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সহসভাপতি হতে পারেন কেউ একটা নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি বলেছেন যে bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো bangladesh এর রানিং প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই, সেক্ষেত্রে তিনি bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এবং সুখুর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটার কোনো সাংবিধানিক বৈধতা নাই, যেটার কোনো আইনি বৈধতা নাই, এই সরকারের প্রত্যেকটা কুশীলবের বিরুদ্ধে তিনি বিচার করবেন। যারা গত 7 মাস যাবত দেশটাকে একটা নরকে পরিণত করেছে, একটা নৈরাজ্যের ইতিহাস সৃষ্টি করেছে সারা দেশব্যাপী, তাদেরকে তিনি বিচারের আওতায় আনবেন, প্রত্যেকের বিচার করবেন। এই ধরনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন টাইমস অফ ইন্ডিয়া তাদের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইট থেকে প্রকাশ করে, bangladesh এর অনেকগুলো মিডিয়া, কালবেলা থেকে শুরু করে একুশে টিভি থেকে শুরু করে অনেক পত্রিকা, অনেক মিডিয়া যেগুলো আর কি প্রথম শ্রেণীর দালাল হিসেবে বর্তমানে bangladesh এ কাজ করতেছে ইউনূস সরকার হয়ে, এরা ফলাফল আকারে প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী হিসাবে ফেরার বার্তা দিলেন শেখ হাসিনা, জানালেন তার দলীয় নেতা। এ ধরনের বিভিন্ন নিউজ হয়েছে, সেটা আমার মুখ্য বিষয় না। তবে আমার মুখ্য বিষয়, তখন মাত্র টাইমস অফ ইন্ডিয়া, দেখেন the Times of India কিন্তু আন্তর্জাতিক মানের পত্রিকা এবং ইন্ডিয়ার অর্থাৎ ভারতবর্ষের একটা বৃহৎ পত্রিকার মধ্যে অন্যতম। এই পত্রিকা কখনো ভুয়া বাকওয়াজ নিউজ প্রকাশ করে না। এটা আজ তক বাংলা নয়, কোনো তথাকথিত ইউটিউব চ্যানেল নয় যে তারা মিথ্যা কথা বলে টিআরপি বাড়বে, এটা তাদের পক্ষ থেকে যায় না। তো সেই জায়গা থেকে bangladesh এর পত্রিকা থেকে শুরু করে bangladesh এর বিভিন্ন যে ইউনূস সরকারের কুশীলব রয়েছে তারা বুঝে গিয়েছে যে টাইমস অফ ইন্ডিয়াতে একটা নিউজ প্রকাশিত হওয়া মানে সেটার নিশ্চয়ই কোনো না কোনো গ্রহণযোগ্যতা রয়েছে। এখন এই নিউজ প্রকাশ হওয়ার পর মাথা নষ্ট হয়ে গিয়েছে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সমন্বয়কারী থেকে শুরু করে bangladesh এর তথাকথিত জুলাই বিপ্লব, জুলাই চিটিং বিপ্লবে যারা কুশীলব ছিল, যারা ইউএসএআইডি টাকা খেয়েছে, যারা পাকিস্তান এম্বাসিতে গিয়ে হাজিরা দিয়েছে, যারা ইউএস এম্বাসিতে গিয়ে হাজিরা দিয়েছে, এবং পিনাকি থেকে শুরু করে ইলিয়াসের মাথা নষ্ট হয়ে গেছে। পিনাকি সেই জুলাই আগস্টের চিটিং বিপ্লবের ভিডিও পুনরায় দেখাচ্ছেন, ইলিয়াস বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে লেগেছেন, একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমার কথা হচ্ছে একটা news, শুধুমাত্র একটা পত্রিকার একটা নিউজের মধ্যে যদি এদের এই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, এরা যদি এতটা ভয় পায়, এতটা শঙ্কিত হয়, এতটা আতঙ্কে থাকে, সত্যিকার অর্থে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এ প্রবেশ করেন, কোনো একটা রাত, মধ্যরাত সবাই ঘুমাচ্ছে, হ্যাঁ, সেই ঘুমের মধ্যে হঠাৎ সাইরেনের আওয়াজ, সেই হঠাৎ করে সবাই জানতে পারলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি bangladesh এ প্রবেশ করবেন, সেই ক্ষেত্রে যমুনায় কি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুমাতে পারবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনায় তার হার্ট অ্যাটাক হয়ে যাবে? এটা সময় আসলে আমরা বুঝতে পারবো। তবে শেখ হাসিনা না আমি কাফি হ্যাঁ, আমি একটা কথা বলেছি সবসময়, শেখ হাসিনা এমন একটা ব্যক্তি, bangladesh এর কোন মাফিয়াকে, কোন বদমাইশকে কোথায় রাখতে হবে, কাকে কি ওষুধ দিতে হবে, কাকে কি মেডিসিন দিতে হবে, সেটা একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন। আমি স্পষ্টভাবে নির্দ্বিধায় একদম অকপটে বলতেছি, শেখ হাসিনার অবর্তমানে bangladesh কে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করার সামর্থ্য কোনো রাষ্ট্রপ্রধানের নাই। সেটা না তারেক রহমানের আছে, না খালেদা জিয়ার ছিল, না মেজর জিয়ার ছিল, কারণ নাই। শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবকেও ছাড়িয়ে গেছেন। আপনারা হয়তো বলতে পারেন আমি খুব বেশি বাড়িয়ে বলছি না, আমি বেশি বাড়িয়ে বলছি না, আপনারা একটু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, কিছু কিছু ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবকেও ছাড়িয়ে গিয়েছেন। কারণ তার বিচক্ষণতা, তার কূটনৈতিক মেধা, তার কূটনৈতিক প্রজ্ঞা, তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে ধরনের অভিজ্ঞতা, গত 17 বছরের 18 বছরের একটা অভিজ্ঞতা, সেটা আপনারা খুব সহজেই এড়িয়ে যেতে পারবেন না, খুব সহজে ফেলে দিতে পারবেন না। তো শেখ হাসিনা ফিরবেন এবং উনি bangladesh এর জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদীতার এবং ইসলামিক রাজনৈতিক সন্ত্রাসবাদী যে জিহাদি গোষ্ঠী রয়েছে, যারা গত 7 মাসে দেশটাকে ধ্বংসের তার প্রান্তে এনে ঠেলে দিয়েছে, এবং এই পাকিস্তানি বেজন্মা বীজ যারা এই মুহূর্তে bangladesh এ বসবাস করছে, যারা একাত্তরের পরাজিত শক্তি, তাদেরকে পুরোপুরি bangladesh এর মাটি থেকে শেকড় সহ উপড়ে ফেলতে হলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে bangladesh এ ফিরতে হবে এবং উনি ফিরবেন এবং উনি প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন। আমার যতটুকু বিশ্বাস, এখন সেটা সময়, প্রেক্ষাপট এবং bangladesh এর মানুষ সেটাকে কিভাবে গ্রহণ করে, bangladesh এর মানুষ তাকে কিভাবে দেখতে চায় bangladesh এ, সেটা তার উপর নির্ভরশীল। যতটুকু মনে হচ্ছে তিনি খুব শীঘ্রই bangladesh এ ফিরবেন। তবে যেহেতু টাইমস অফ ইন্ডিয়ার মতো পত্রিকা news করেছে, হয়তোবা কোনো না কোনো প্রক্রিয়া চলমান রয়েছে কূটনৈতিকভাবে, সেটা হয়তোবা দেখতে পারবো আমরা খুব শীঘ্রই।
সাম্প্রতিক সময়ে আপনার উপদেষ্টা মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনা স্টাইলেই জামাতকে কিন্তু ঝাঁকুনি দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের প্রধান একটা ইস্যু ছিল জামাত ইস্যুতে 1971। ইভেন সর্বশেষ যখন শেখ হাসিনার পতন ঘটলো, ভাষাটা কি ছিল? রাজাকার। তৎকালীন প্রেক্ষাপটে আমরা কাদেরকে রাজাকার ডাকতাম? যারা 1971-এ bangladesh এর স্বাধীনতার বিরোধিতা করেছিল। সেই প্রেক্ষাপটকে ঘুরা ফিরা বিএনপি তো আনছেই, এখন আমরা দেখছি খোদ সরকারের মধ্যে থাকা উপদেষ্টা মাহফুজ তিনি আনছেন একের পর এক মব ইস্যুতে ঢাবি ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্যের পর আরেকটা বক্তব্য দিয়েছিলেন, এবার আসছে ফাইনাল আরেকটা বক্তব্য। মাহফুজ বলছেন জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। কোন যুদ্ধাপরাধ? আচ্ছা, তার এই বক্তব্যকে ঘিরে জামাত ইসলাম bangladesh এর যিনি সেক্রেটারি আছেন এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার এক হাত নিয়েছেন মাহফুজকে। তিনি বলছেন গত 12 মার্চ অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। তো জামাতের আমির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন, তার এই ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন। আমরাও বিস্মিত হই অনেক কিছুতে যে 1971 সালে কি তার মানে জামাত আসলে মুক্তিযুদ্ধই করছে নাকি যুদ্ধ ছিল? মাহফুজ বলছে 1971 সালে জামাত যুদ্ধাপরাধ করছে।
বাট জামাতের এই যাবৎকালীন যে বক্তব্যগুলো, এখন আমাদের দেশে হয় কি, পলিটিশিয়ানরা কথা বলে, আওয়ামী লীগ শেখ হাসিনা তার মতন করে কথা বলতো, বিএনপি তার মতন করে কথা বলে, জামাত তার মতন করে কথা বলে, পাবলিক কোনটা খাচ্ছে নাকি খাচ্ছে না ডাজন্ট ফ্যাক্ট, বলা দরকার, বলতে হবে। বিষয়টা মনে এরকমই। তিনি বলছেন, মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন এবং অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলছেন। মানে মাহফুজ আলম ভারতের চর অথবা রয়ের এজেন্ট, এটাই জামাত বুঝাতে চাইছে যে তিনি কথা বলছেন ভারতীয় গুপ্তচরদের ভাষায়। মাহফুজের বক্তব্য ভিত্তিহীন, অসত্য। তার মানে 1971 সালে জামাত মুক্তিযুদ্ধ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা চাইছে, এই যাবৎকালীন আমরা যা জানছি সব ভুল। কি বলেন জামাতের ভাইরা, কমেন্টে লেখেন। তো তিনি বলছেন, মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সেই কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক এবং বিধিগত অধিকার তিনি রাখেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার এই বক্তব্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করছে। দিন শেষে কি বিএনপির কাছে আসলেন ঘুরে জামাতের লোকেরা? আর বিএনপি ততদিন এটাই করতেছে যেটা কিংস পার্টি, এই উপদেষ্টারা এরা তলে তলে বসে দল বানাচ্ছে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, সরকারকে ধুইয়া ধুইয়া পানি খাচ্ছে, এগুলো তো বিএনপি এতদিন বলতেছে। বাট আপনারা তো এতদিন জাতীয় নাগরিক পার্টির ভাষায় কথা বললেন, মাহফুজের চরম মিত্র হিসেবে দেখলেন, এখন আপনাদের কেন হঠাৎ করে শত্রু মনে হচ্ছে? কারণ এই যাবৎকালীন জাতীয় নাগরিক পার্টির কোনো নেতারা বিএনপির ধুইছে আওয়ামী লীগ করার পর দিন থেকে, আর আওয়ামী লীগকে তো জাতীয় পার্টি তো জন্মের তো হচ্ছেই, জামাত নিয়ে কথা বলে না, যার কারণে মনে হতো ফাইন ফাইন ফাইন। আর এখন যখন মাহফুজরা বক্তব্য দেওয়া শুরু করছে তখন মনে হচ্ছে যে এই সরকারটা অরাজনৈতিক না, এটা সরকারের রুলস নীতি নীতি ভাঙে, এরা তো প্রতিনিয়ত এগুলো করতেছিল। খেলা একটা অন্যদিকে জমতেছে, কি হতে যাচ্ছে? যারাই মিঠাই মন্ডা খাবার চিন্তা করছিল বিএনপি এবং জামাত, দিন শেষে কার ভাগ্যে যে কি আছে এটা এখন বলা বড় মুশকিল। কারণ ফাইনালি ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস প্ল্যানার শেখ হাসিনার ভাষায়, মানে আমরা বিশ্বাস করি তিনি নোবেল বিজয়ী, আর 2-4-5টা নোবেল পাবেন, পাওয়া উচিত।
কেন যেন মনে হচ্ছে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর একটা প্রাণান্তকর চেষ্টা চলছে একটি মহলের পক্ষ থেকে, এবং সেই জায়গা থেকে প্রশ্ন, কেন তা না হলে সেনাবাহিনীর বিরুদ্ধে গত কয়েকদিন ধরে একটি পক্ষ থেকে অনবরত বিষোদ্গার করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, আক্রমণাত্মক মন্তব্য করা হচ্ছে। আমি এর মানে এটি বোঝাতে চাচ্ছি না যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো মন্তব্য করা যাবে না। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করা যেতেই পারে, কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো ব্যক্তি বিতর্কের ঊর্ধ্বে নয়, সমালোচনার ঊর্ধ্বে নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি মহলের কোনো কোনো ব্যক্তির কর্মকাণ্ডে বা বক্তব্যে এমনটাই মনে হচ্ছে যেন সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে পারলেই নিজেকে বিপ্লবী বলে, নিজেকে প্রচণ্ড সাহসী বলে প্রমাণ করার একটা চেষ্টা অনেকের মধ্যে থাকতে পারে। কিন্তু এর পেছনে আর কি ধরনের খেলা রয়েছে? কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে? এবং এই আক্রমণের ধারাটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত 25 ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডির দিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অনেকের কাছে অপ্রিয় হলেও দেশের সাধারণ মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বক্তব্যগুলো তিনি উপস্থাপন করেছেন সেগুলোকে কেন্দ্র করে, এবং তিনি সরাসরি নির্বাচনের কথা বলেছেন, নির্বাচনের টাইম ফ্রেমের কথা বলেছেন, তার ধারণা থেকে কবে নাগাদ নির্বাচনটি হলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারে, উন্নত করতে পারে, সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছিলেন। তার সেই মন্তব্যের পর থেকে, স্পষ্ট বক্তব্যের পর থেকে আমরা দেখছি বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায় থেকে একেবারে একটু একটু করে শুরু করে এখন এই মুহূর্তে এসে সরাসরি নাম ধরে মন্তব্য করা হচ্ছে। প্রথমে আমরা দেখলাম যে ভুইফোর দু একটি সংগঠন অথবা সদ্য জন্ম নেওয়া দু একটি সংগঠন, তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনা প্রধানের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। দেখে একটু অবাকই লাগলো, কোথায় এদের শক্তি, এদের শেকড়টি কোথায়, কি চাইছে তারা, কারা এই ইন্ধনগুলো দিচ্ছে? আমাদের হিসাব মিলাতে খুব বেশি কষ্ট হয় না। পরবর্তীতে আমরা দেখলাম আরো ভয়ঙ্কর কিছু বক্তব্য আকারে ইঙ্গিতে, কিন্তু যেই জায়গা থেকে বক্তব্যগুলো আসছিল সেগুলো খুবই সেন্সিটিভ জায়গা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, কেউ কেউ বা আবার সরাসরি বক্তব্যের মাধ্যমে এ ধরনের মন্তব্য করতে লাগলেন সেনাপ্রধানকে কটাক্ষ করে এবং সরাসরি সরাসরি সরকারের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আবার একদিন আগে আমরা দেখলাম সরাসরি সেনা প্রধান এবং সেনা বাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছেন, প্রকাশ্যে মন্তব্য করছেন। কি বলছেন তারা? তাদের বক্তব্যগুলো এরকম: Bangladesh পিপলস রিপাবলিক কোনো মিলিটারি রিপাবলিক নয়, ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি আসবে না, পলিসি যা করার সরকার করবে। এবং এ ধরনের আরো মন্তব্য। কি করতে চায় তারা? কেন সেনাবাহিনীকে বারবার মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এবং সেনা প্রধানকে সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবে উল্লেখ করা হয়েছে? তিনি নাকি যে বক্তব্যগুলো দিয়েছেন, তিনি তার পদে না থাকলে বা পদটি যদি সরিয়ে রাখা হয় তাহলে তিনি রাষ্ট্রদ্রোহীমূলক বক্তব্য দিয়েছেন। সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হয় যে এখনো পর্যন্ত তারা খুবই ঠান্ডা মাথায় সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করছেন। এবং সেনাপ্রধান 25শে ফেব্রুয়ারি যে বক্তব্যগুলি দিয়েছিলেন তিনি তার দায়বদ্ধতা থেকে দিয়েছেন। এবং তার বক্তব্যের পরে দেশের, আমার ধারণা, আমি একটা পোল দিয়েছিলাম, একটা ভোট দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেখানে 83% মানুষ সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করেছিলেন, আর সম্ভবত 4 বা 14% মানুষ সেনাপ্রধানের বিপক্ষে গিয়ে বক্তব্য দিয়েছেন, 4% মতো মানুষ নীরব ছিলেন, ভোটদানে বিরত ছিলেন, এরকম একটা বিষয়। তো সামান্য এরকম একটি জরিপ থেকে বোঝা যায় যে সেনাপ্রধানের সেই বক্তব্যটি জনমানুষের, গণমানুষের কাছে কতটা প্রত্যাশিত ছিল এবং তিনি এতদিন পরে এসে কেন এই বক্তব্যটি দিলেন। সারা দেশে যেমন মবক্রেসি চলছে, সারা দেশে যেমন বুলডোজার বাহিনী তৈরি হয়েছে, ভয়ঙ্কর একটা জঙ্গিবাদী গোষ্ঠী তৈরি হয়েছে, সেই জায়গা থেকে কেন সেনাপ্রধান নীরব ভূমিকা পালন করছেন, কেন এতদিন পরে এসে বক্তব্য দিলেন, সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল, বরং ক্ষোভ ঝেড়েছেন যে কেন সেনাপ্রধান এতদিন পরে এসে বক্তব্য দিলেন। সেখানে সেনাপ্রধানের সেই বক্তব্যকে তারা বা একটা অংশ কোনোভাবে মেনে নিতে পারছে না। কেন মেনে নিতে পারছে না? সেনাপ্রধান নির্বাচনের কথা বলছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে উত্তরণের কথা বলছেন, এটি তাদের গায়ে জ্বলা। এবং আমরা তো জানি ছাত্র সমন্বয় কিংবা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কিংবা সরকারের কোনো কোনো উপদেষ্টা তারা চাইছেন না যে খুব শীঘ্রই বা সহসা নির্বাচনটি হোক। এটি হলে তারা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষমতার স্বাদ লাভ করছে সেটি থাকবে না, সেখানেই তাদের গায়ে জ্বালা।
সেনাপ্রধান তো 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের দিন তিনি জাতির উদ্দেশ্যে এই বক্তব্য দিয়ে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছিলেন যে আমার উপর আস্থা রাখুন। তো সেনাপ্রধান কথা বলবেন না? এবং যারা বলছেন সেনাপ্রধানকে আপনি কোত্থেকে এসেছেন, আরো নোংরা ভাষায় কথা বলছে, তারা ভুলে যাচ্ছেন সেনাবাহিনীর সমর্থন না থাকলে জনগণের প্রতি এই অভ্যুত্থান সফল হতো না। তারা সেনাবাহিনীর সহযোগিতা নিয়েই এখন সেনাবাহিনীর সঙ্গে চোখ উল্টে দিতে যাচ্ছে। আমি ইনফরমাল একটা শব্দ ইউজ করলাম, সরি, যাই হোক, ঠিক নয়। এবং তারা যে বুঝে না বুঝে কথাগুলো বলছে আমার সেটি মনে হয় না। এর পিছনে কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র রয়েছে, বিশেষ কোনো অশুভ শক্তির ইন্ধন রয়েছে। আমরা তো বুঝতে পারছি মৌলবাদী শক্তির আস্ফালন কোথায় গিয়ে ঠেকেছে, হালকা করে নেওয়ার কিছু নেই। এবং যেভাবে সেনাবাহিনীর মতো একটা ডিসিপ্লিনড বাহিনীর বিরুদ্ধে এই ধরনের নোংরা মন্তব্য করা হচ্ছে, সেগুলো কোনো ভালো ইঙ্গিত নয়। আবারও বলি, সেনাবাহিনী কেন, প্রত্যেকটা পেশাদার বাহিনী, পেশাদার শ্রেণীর মধ্যে কম বেশি সবসময় এমন কিছু স্বার্থান্বেষী মানুষ তো থাকেন যাদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য সরকারের তাবেদারি করতে গিয়ে প্রতিটি প্রতিষ্ঠানে দুর্নাম করে ফেলে। ঠিক একইভাবে আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে, বেশি হয়েছে, আগে সব রেকর্ড ভেঙে ফেলেছে, এ কথা অনস্বীকার্য। সেনাবাহিনীর মধ্যেও কিছু কিছু ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ উদ্ধার করতে গিয়ে এমন অনেক জঘন্য ভয়ঙ্কর কাজ করেছেন, গুম খুনের মতন কাজের সঙ্গে জড়িত রয়েছেন। এগুলো চোখ বন্ধ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। দর্শক, শেখ হাসিনা আসলে বাংলাদেশে আসলে বাংলাদেশের পরিস্থিতি কি একটু পাল্টানোর সম্ভাবনা আছে নাকি আরও খারাপ হবে, আপনার কি মনে হয়? যতই আমরা সোশ্যাল মিডিয়ার দিকে তাকাচ্ছি, আমরা মিডিয়ার লোক, ততই আমরা দেখতেছি যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার চান্স কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। আর সেই সুবাদে কিন্তু আমরা কথাগুলো বলতেছি যে আসলে শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ নাকি ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ নিরাপদ, একটু জানাবেন প্লিজ। আর হ্যাঁ, এতক্ষণ যারা কিপটেমি করে এই সুখবর পাওয়ার পরও লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তাই কথা আর বাড়াবো না, চলুন আজকের মতো শেষ করি। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা সংবাদ নিয়ে। তার আগে বলি, সংবাদটি পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজাতে হবে। তো কথা আর নাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।